আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে সঠিক নিয়মে একটি Trust Wallet অ্যাকাউন্ট খুলতে হয়। Trust Wallet হচ্ছে একটি নিরাপদ ক্রিপ্টো ওয়ালেট, যেখানে আপনার কয়েনের সম্পূর্ণ নিয়ন্ত্রণ থাকবে আপনার হাতে। এতে আপনি বিটকয়েন, ইথেরিয়াম, বিএনবি সহ আরো অনেক ক্রিপ্টো এক জায়গায় রাখতে পারবেন। তবে সবচেয়ে ভালো বিষয় হলো, আমরা যখন এয়ারড্রপস বা অন্যান্য ক্রিপ্টোকারেন্সি কার্যক্রমে অংশ নেই, তখন আমরা Trust Wallet ব্যবহার করে সেই টোকেন বা ক্রিপ্টো সহজেই রিসিভ করতে পারি। যদি আপনি ক্রিপ্টোতে নতুন হন বা আপনার কয়েনকে নিরাপদ রাখতে চান, তাহলে Trust Wallet হবে আপনার জন্য সেরা অপশন। তাহলে চলুন আমরা দেখে নিই কিভাবে সঠিক নিয়মে একটি Trust Wallet account খুলবেন।
তো চলে আসলাম আমরা মোবাইলের স্ক্রিনে। তো এখানে আসার পরে আমরা প্রথমে প্লে স্টোরে চলে যাব। তো প্লে স্টোরে যাওয়ার পরে আমরা এখানে সার্চ দিব Trust Wallet লিখে, Trust Wallet এই যে চলে আসছে, এটাতে আমরা সার্চ দিব। তারপর এখান থেকে আমরা ইনস্টল করে নিব। এই যে ইনস্টল আছে, আমরা এখান থেকে ইনস্টল করে নিব। তো ইনস্টল করার পরে আমরা ওপেন অপশনে ক্লিক করে আমরা Trust Wallet অ্যাপসে চলে যাব। তো আপনারা প্লে স্টোর থেকে প্রথমে Trust Wallet অ্যাকাউন্টটা ইনস্টল করে নেবেন। তারপরে এখানে দুইটা অপশন চলে আসছে যে ক্রিয়েট নিউ ওয়ালেট, তারপরে আসছে I already have a wallet. যদি আপনাদের অলরেডি অ্যাকাউন্ট করা থাকে তো সেক্ষেত্রে আপনারা I have already wallet যেটা আছে সেটাতে ক্লিক করবেন। তো যেহেতু আমরা নতুন অ্যাকাউন্ট খুলবো তো সেজন্য আমরা ক্রিয়েট নিউ ওয়ালেটে ক্লিক করে আমরা অ্যাক্সেস নিব। তারপর আমরা একটা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিব। এই ফিঙ্গারপ্রিন্টটা দেওয়ার সাথে সাথে আমরা যখন এই অ্যাপসে লগ ইন করবো তখন কিন্তু আমাদের ফিঙ্গারপ্রিন্টটা চাবে। তো আমরা সেটা ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিলাম। তারপরে skip I will do it later এটাতে ক্লিক করে আমরা এখান থেকে বাকি অংশে চলে যাব। তারপর উপরে যে স্কিপ আসছে এটাতে দিয়ে দিব, তাহলে আমাদের অ্যাকাউন্টটা কমপ্লিট হয়ে যাবে। তো দেখেন বন্ধুরা, আমাদের অ্যাকাউন্টটা কিন্তু তৈরি হয়ে গেছে। তো আমাদের অ্যাকাউন্ট এখানে তৈরি হয়ে গেছে। তো এখন আমাদেরকে 12টা সিক্রেট প্রেস এনাবল করতে হবে। অর্থাৎ আমাদের অ্যাকাউন্টে যদি ভবিষ্যতে কোনো প্রবলেম হয় বা হ্যাক হয়ে যায়, অথবা আমরা যদি অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি ভুলে যাই, তো সেক্ষেত্রে আমরা সেটা রিকভার করতে পারবো এই 12টা সিক্রেট প্রেসের মাধ্যমে। তো সেজন্য আমরা প্রথমে এই যে মেন ওয়ালেটের পাশে যে থ্রি ডট আইকন আছে এটাতে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পরে দুইটা অপশন চলে আসছে যে গুগল ড্রাইভ ব্যাকআপ নাও, তারপর ম্যানুয়াল ব্যাকআপ নাও। তো আমরা প্রথমে ম্যানুয়াল দিয়ে দেখাবো। আমরা ম্যানুয়ালের পাশে ব্যাকআপ নাও আছে এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পরে দুইটা টিক মার্ক আছে নিচে, এটা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে কন্টিনিউ অপশনে ক্লিক করব। তো দেখতেই পাচ্ছেন এখানে 12টা সিক্রেট প্রেস চলে আসছে। তো আপনারা কিন্তু চাইলে মোবাইল দিয়ে স্ক্রিনশট নিতে পারবেন না, আপনারা অন্য কোনো মোবাইল দিয়ে এটা ছবি তুলবেন অথবা আপনারা ডায়েরিতে বা অন্য কোনো জায়গায় এটা লিখে রাখবেন।
তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমরা যে একটু আগে 12টা কি যে লিখে রাখছিলাম, তো এটা কনফার্ম করার জন্য বলতেছে যে প্রথম ওয়ার্ডে কি আসছিল, 4 নম্বর ওয়ার্ডে কি আসছিল, 7 নম্বরে এবং 10 নম্বর কি আসছিল, সেটা আপনারা কনফার্ম ভাবে এখানে বসিয়ে দিবেন। তারপরে নিচেতে কনফার্ম অপশন আছে, এটাতে দিয়ে দিবেন, তাহলে আপনাদের 12টা কিটা এনাবল হয়ে যাবে। তো তারপরে দেখবেন যে ম্যানুয়াল যে অপশনটা আছে সেটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। তো এরপরে আমরা গুগল ড্রাইভ যেটা আছে ব্যাকআপ নাও এটাতে ক্লিক করব। তো এটাতে ক্লিক করার পরে আমরা যে কোনো একটা জিমেল এখানে সিলেক্ট করে নিব। সিলেক্ট করার পরে কন্টিনিউ অপশনে ক্লিক করব।
তারপর নিচে যে দুইটা অপশন আছে এটা ক্লিক করে কন্টিনিউ অপশনে দিয়ে দিব। তো এখানে আমাদেরকে একটা পাসওয়ার্ড দেওয়ার জন্য বলতেছে, তো আপনারা একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, তারপরে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। তো দেখবেন আমাদের গুগল ড্রাইভের যেটা আছে সেটা অ্যাক্টিভ হয়ে যাবে। এর ফলে কি হবে, আপনার যদি ভবিষ্যতে অ্যাকাউন্টে কোনো প্রবলেম হয় বা আপনার অ্যাকাউন্টটা যদি হ্যাক হয়ে যায়, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা এটা রিকভার করতে পারবেন। অথবা ম্যানুয়াল যে অপশনটা আমরা যে অ্যাক্টিভ করছি, এখানে 12টা কি আমাদের দেওয়া হয়েছিল, আপনারা এই কিটা আলাদা ডায়েরিতে লিখে রাখবেন। তো তারপরে আপনাদেরকে কনফার্ম করার জন্য বলবে, যদি আপনারা কনফার্ম করতে পারেন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা রিকভার করতে পারবেন। তো আপনারা এই দুইটা অপশন এখান থেকে কনফার্ম করে নেবেন, গুগল ড্রাইভ এবং ম্যানুয়াল দুইটা অ্যাক্টিভ করে নেবেন।
তো আমরা এখন ট্রাস্ট ওয়ালেটের মেইন ইন্টারফেস চলে আসছি। তো এখানে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে সেন্ড অপশন আছে, এখান থেকে আপনি অনলাইন নেটওয়ার্কে ক্লিক করবেন। এখান থেকে আপনি যে কোনো নেটওয়ার্ক বা যে কোনো টোকেনে আপনি সেন্ড করতে পারবেন। তারপর আপনি রিসিভ করবেন কিভাবে? তো রিসিভ করার জন্য আপনি এখানে যে দ্বিতীয় যে অপশনটা প্লাস আইকন আছে এটাতে ক্লিক করবেন। এই ফান্ড অপশনে ক্লিক করার পরে নিচে দেখতে পাচ্ছেন রিসিভ ফ্রম অ্যানাদার ওয়ালেট, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে আপনারা এখান থেকে কপি করতে পারবেন আপনাদের বিটকয়েনের অ্যাড্রেস অথবা ইথেরিয়ামের অ্যাড্রেস বা সোলানার অ্যাড্রেস, বিএনবির অ্যাড্রেস, ইউএসডিটি ইথেরিয়াম যেটা আছে এটার অ্যাড্রেস আপনারা এখান থেকে কিউআর কোডও দেখতে পারবেন এবং এখান থেকে কপি করতে পারবেন। কপি করার পর আপনি বা যার মাধ্যমে আপনি পেমেন্টটা নেবেন তার কাছে পাঠিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনারা পেমেন্ট এখানে পেয়ে যাবেন। তারপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে সোয়াইপ অপশন আছে, এটাতে ক্লিক করে কিন্তু আপনারা এক টোকেন থেকে অন্য টোকেনে বাই সেল করতে পারবেন। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত ছিল। আপনারা যদি কোনো অপশন বুঝতে কোনো প্রবলেম হয় বা কোনো কিছু জানতে ইচ্ছা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তো আমি প্রথমে যেভাবে দেখিয়েছি, আপনারা যদি প্রপারলি সিকিউরিটি অপশনগুলো এনেবল করেন তাহলে আপনার ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্ট সম্পূর্ণ নিরাপদ থাকবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।